তাদের কাছ থেকে ফিতনা বের হবে। এই আলেমগুলি আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট। এখন নবীজি বলতেছেন ওয়াফিহিম তাউদ, তোমরা যারা ফিতনা বাজ না, তোমাদের ওই ফিতনায় কোনো ক্ষতি করতে পারবে না, তাদের ফিতনা তাদের দিকেই ধাবিত হবে। অফিহিম তাউদ, সুবহানাল্লাহ। তাদের ফিতনা তোমাদের আহলে সুন্নাতুল জামাতের আলেমদের কোনো ক্ষতি করবে না, করতে পারবে না। এখন একটা মজার কথা, যেটা গাড়ির মধ্যে আমি বললাম, আমাদের কি কয় বেদাতি, রাগ করবেন না, আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলে চলে গেছি। কেমনে গো? ওবাইদুল্লাহ বিন জিয়াদ, যার বাপের ঠিক নাই, তিনি যার সন্তান, কি সন্তান জোরে কয় না কি সন্তান? ওবাইদুল্লাহ জিয়াদ, যার বোন কাবা শরীফে আগুন দিয়েছে। নাউজুবিল্লাহ কোন। এই বাটপার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আহলে বায়াত রাসূল পাক পাঞ্জাতন আলাইহিস সালামদেরকে অনেক কষ্ট দিয়েছেন। ওই বান্দরটা যিনি প্রথম যিনি প্রথম বেদাত কথাটা উচ্চারণ করেছে, তাও আমি আশিকের জন্য নয়, মাওলানা খলিল ভাইয়ের জন্য নয়, আমার ছোট ভাইজান মাওলানা মাহবুবুল্লাহ কাদেরী মাদ্দাজিল্লাহুর জন্য নয়, যিনি প্রথম প্রথম বেদাতি বলেছেন, যাকে প্রথম বেদাতি বলেছেন তার নাম হলো মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাজবেন্ড, যার নাম যিনি হলো মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বেলায়েতের সম্রাট, যার ব্যাপারে নূরের নবী হায়াতুন নবী জিন্না নবী বলেছেন, জিন্না নবী বলেছেন কি জানো কি জানো হাদিসটা জানো কি? হ্যাঁ কি জানো হাদিসটা? না, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হইলাম ইলমের শহর, ওই শহরের দরজা হলো আলী। কেমন ইলমের অধিকারী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মসজিদে মসজিদের মধ্যে ইমামতি করলেন, সালাম ফিরাই এক সাহাবীকে বলতেছেন, তাল হেনা কাম here, শোনো শোনো, ইসমা শোনো। কয় কে শোনাবেন? কয় অমুক পাহাড়ে যাও, শীতল শীতের শীত কি জানো কি জানো কি জানো তুই জানি কই ঘুরে আলি, কই জানি ঘুরতে গেছিলি? সীতাকুণ্ড পাহাড়ে। কথার কথা, জিভটা কামড় দেশকা, ওই আসলে আর চোখ দেখা যায় না। আমার নাতি, এই জন্য তো মস্কারি করাই যায়। এক মাস নিজে কইছে, যেখানে সামনে কইতেছি, কয় দাদা, আমি কি দাদা? এক মাস সামনের লাগে থাকুক, মাদ্রাসা বন্ধ গো, মাত্র দুই দিন যায় তিন দিন যায়, এখন চক্ষু বন্ধ করে আসে। হ্যাঁ হইব না, হইব না, আবার মাদ্রাসা খুললো থাকতে হইব, ওয়াদা তো ওয়াদাই, ঠিক কি না? সীতাকুণ্ড গেছে আমার থুয়া, দাদার নাতি গেলে কত মজা হইতো, ঠিক কিনা?